হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে তিনজন রোগীর কথা আলোচনা করব ও ট্রিটমেন্ট দেব, তাদের নাম মুন্নি আপা, উনির সমস্যা হলো জ্বর। 2 নাম্বার নান্নু ভাই, উনির সমস্যা হলো হাত পা ব্যথা ও চাপাচাপি করে লিখছে। 3 নাম্বার রাজু ইসলাম, উনি পা মার্সেল ব্যথা। ঠিক আছে, তাহলে আপনাদের তিনজনের রোগীর আমি ট্রিটমেন্ট দিব আজকে। এখন মুন্নি আপার জ্বর হলো 100 থেকে 102 পর্যন্ত ওঠে। অনেক ঔষধই সে খাইছে কিন্তু কার্যকর পাইতেছে না। ঠিক আছে আপা, আপনার ওষুধ লিখে দিতেছি, আপনি খান। জ্বর প্রথমে আপনি AZ নেবেন 500 mg, শুধু রাইতে 7 দিন খাবেন। সাথে খাবেন HXR 3 বেলা, জ্বর থাকা পর্যন্ত খাবেন। 7 দিন লিখলাম, তারপর 7 দিন খাবেন। তারপরে ফেক্সো 120 এক বেলা 7 দিন খাবেন। আর যেহেতু ঠান্ডার পরিমাণ আপনার বেশি আছে, আপনি সাথে মোনাস্টেন খাবেন একটা করে 1 মাস। সাথে ট্যাবলেট ইসোরাল মাপস 20, এটা খাবেন আপনি সকাল প্লাস রাত 1 মাস। আপাতত আপনি আর কোনো দরকার নেই, আপনি এই ওষুধটা 7 দিন খেয়ে আপনি আবার হোয়াটসঅ্যাপে লক করবেন, ইনশাআল্লাহ ভালো হবে সবাই। তাহলে মুন্নি আপা ওষুধগুলো খেয়ে নেন, আল্লাহর রহমতে আপনি ভালো থাকবেন। দ্বিতীয় ব্যক্তি নান্নু ভাই, হাত পা ব্যথা, ঠিক আছে, আপনি হাত পা ব্যথা, আপনার বয়স হলো 38 বছর দিয়েছেন, 38 বছর, 38 বছর দিয়েছেন। আপনি খাবেন অ্যালজিক্যাল ডিএক্স দুপুরে একটা করে 1 মাস। সাথে খাবেন নিউরোবি, এটা সকাল প্লাস রাত 1 মাস। সাথে খাইবেন নিসো 375 এমজি, সকাল প্লাস রাত 3 দিন। বিক্লো 10, সকাল প্লাস রাত 3 দিন। সাথে ম্যাক্স প্রো 20, সকাল প্লাস রাত 1 মাস। তাহলে যে ওষুধ করে লিখে দিলাম, এই করে নান্নু ভাই আপনি খান, ইনশাল্লাহ। আপনার ভিডিও কলে আমি দেখছি শরীর স্বাস্থ্যটা অতটাই না উন্নত না, আপনি অতিরিক্ত টেনশন কমাই দেন, আপনার শরীরটা আপনার ভালো না দেখছি, তাই ওষুধগুলো খেয়ে নেন, ইনশাল্লাহ আপনি ভালো হবেন আশা করি। এরপরে 3 নম্বর সিরিয়াল রাজু ইসলাম। তুমি তো ছোট ভাই, বয়স 13 বছর, ছোট বয়সে আপনার এত পা চাপাচাপি। যদি আপনি ধূমপান করে থাকেন, যদি আপনি ধূমপান করে থাকেন, এটা বন্ধ করেন। আপনি সর্বপ্রথম ধূমপান বন্ধ করবেন। কোনো ধরনের নেশা জাতীয় খাবার খাইবেন না। যদিও খাইয়া থাকেন কি না থাকে তা জানি না, আমি আপনার ভিডিওতে বলে দিলাম, আপনি কোনো খাইবেন না। আপনি ট্রিটমেন্ট দিতেছি ক্যালবো 500, সকাল প্লাস রাত 1 মাস। 1 মাস খাবেন। সাথে ক্যাপসুল B54, সকাল প্লাস রাত 1 মাস। সাথে খাইবেন আপনি প্যান্টোনিক্স 20, সকাল প্লাস রাত। সাথে আপনি খাইবেন হলো সাথে আপনি একটা ব্যথার ওষুধ খান, সেটা হলো ন্যাপ্রো ইয়ে 500, একটা করে 3 দিন তিনটা খান।
আপাতত ইনশাল্লাহ আপনি অনেক ভালো থাকবেন। কিন্তু আপনি যদিও নেশা টেশা করে থাকেন, খায়েন না, কারণ এত অল্প বয়সে আপনি হাত পা চাপাচাপি করার কথা না। এরপর যদি না হয় আপনি আমার সামনাসামনি দেখা করবেন সন্ধ্যার পরে, ঠিক আছে? আজকে এই মতো সমাপ্ত ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে আগামীকাল দিন দেখা হয়, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।